আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলনের আপডেট নিয়ে আরও একটি ভিডিও। আমরা জানি যে গতকাল মধ্যরাত থেকে সারা দেশে সেনাবাহিনী নামানো হয়েছে, কারফিউ চলছে। তবে আশার কথা হচ্ছে, এই কারফিউ চলমান থাকা সত্ত্বেও সরকার যতটা ভেবেছিল যে এই কারফিউর মাধ্যমে তারা আন্দোলনকে নস্যাৎ করতে পারবে বা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবে, আইনমন্ত্রী আজকে সকালেও হচ্ছে এই বিষয়ে কথা বলেছিলেন যে আমরা আশা করছি যে কারফিউর মাধ্যমে আমরা পরিস্থিতিকে স্বাভাবিক করে ফেলতে পারবো। আসলে বাস্তবে চিত্রটি সম্পূর্ণ ভিন্ন। এই কারফিউ সাধারণ জনগণ, ছাত্রছাত্রী, আন্দোলনকারী কেউ এই কারফিউ মানছে না। তারা রাস্তায় নামার চেষ্টা করছে, প্রতিবাদের চেষ্টা করছে, প্রতিরোধের চেষ্টা করছে। কোনো কোনো জায়গা থেকে তাদেরকে বেধড়ক পিটুনি দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে, তারপরেও তারা আবার জড়ো হচ্ছে। গলি, মহল্লা, বিভিন্ন জায়গায় তারা জড়ো হচ্ছে, তারা মেইন রাস্তায় আসার চেষ্টা করছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, তাদেরকে প্রতিহত করছে। সেনাবাহিনীর সাথে সরাসরি কোনো সংঘাতের খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সেনাবাহিনী মাইকিং করে জনসাধারণকে রাস্তা থেকে চলে যেতে বলছে, কিন্তু সেই কথা কেউ শুনছে না। এবং আরো কয়েকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব এবং কথা বলবো। তবে লেটেস্ট আরেকটি খবর দিয়ে নিই, সেটি হচ্ছে যে সাভারে রাজ্জাক প্লাজা থেকে শুরু করে রেডিও কলোনি পর্যন্ত যে লম্বা রাস্তাটি রয়েছে, সেখানে ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে একজন মারা গেছে। একজনকে আইসিইউতে নেওয়া হয়েছে, এনাম Medical কলেজের আইসিইউতে নেওয়া হয়েছে এবং আরো অসংখ্য মানুষ হাসপাতালে আহত হয়ে ভর্তি হয়ে আছেন, যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন। সেখানে ১.৫ ঘন্টা ব্যাপী ব্যাপক সংঘর্ষ হয়েছে, এখনো থেমে থেমে সংঘর্ষ চলছে। এছাড়া সংঘর্ষ হয়েছে মোহাম্মদপুরে, সংঘর্ষ হয়েছে গাজীপুরে, সংঘর্ষ হয়েছে বাড্ডায়। পরিস্থিতি সরকার যতটা অনুকূলে থাকবে ভেবেছিল, পরিস্থিতি আসলে ততটা অনুকূলে নেই। এবং স্বাভাবিকভাবেই মানুষ যদিও গতকালকের মতো এতটা তীব্র আন্দোলন গড়ে তুলতে পারছে না, কিন্তু তবুও তারা যথাসাধ্য চেষ্টা করছে এই আন্দোলনটিকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে। আগামীকাল রোববার সকাল ১০টা পর্যন্ত কারফিউ বলবৎ রাখার কথা বলা হয়েছে এবং ১০টার পরে যদি কারফিউ উঠে যায়, সেনাবাহিনী যদি আবার ব্যারাকে ফিরে যায়, ক্যান্টনমেন্টে ফিরে যায়, তখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন হলেও হতে পারে। এখন দেখার বিষয় যে এই কারফিউটি আরো প্রলং হয় কিনা, আরো লম্বা হয় কিনা, এবং এই কারফিউটিকে সরকার কতদিন পর্যন্ত টেনে নিয়ে যায়, কতদিন পর্যন্ত আমাদেরকে ইন্টারনেট বিহীন থাকতে হয়, কতদিন পর্যন্ত প্রবাসে আমরা যারা আছি এত তীব্র উৎকণ্ঠার মধ্যে দিয়ে আমাদেরকে দিন যাপন করতে হয় আমরা এখনো জানি না। তবে আরও যে খবরগুলো আছে সেগুলো হচ্ছে যে গতকাল রাতে যে নাটকটি করা হয়েছিল, সরকারের পক্ষ থেকে যে নাটকটি করা হয়েছিল, আলোচনার নাম করে যে তিনজনকে নিয়ে যাওয়া হয়েছিল, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং তানভীর আহমেদ, এই তিনজনকে যে নিয়ে যাওয়া হয়েছিল, সাধারণ ছাত্রছাত্রীরা পরক্ষণেই বলে দিয়েছিল যে এটি সাজানো নাটক। আলোচনা হয়েছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে আলোচনাটা যাদের সাথে হয়েছে তারা কেউ আর এই কোটা আন্দোলনের সমন্বয়কারী হিসেবে পরিচিত না। তাদেরকে অনেক আগেই সমন্বয়কারী যে ইয়ে ছিল সেখান থেকে তাদেরকে হচ্ছে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে সার্জিস আলম এবং তানভীর আহমেদ তারা দুজন ছাত্রলীগের পক্ষে ছিলেন এবং ছাত্রলীগের অংশ থেকেও এই সমন্বয়কারীদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল যাতে আন্দোলনটিকে নিরপেক্ষ একটি আন্দোলনে রূপ দেওয়া যায় এবং এখানে যেহেতু রাজনৈতিক কোনো রং আমাদের ছাত্রছাত্রীরা আসলে এখানে লাগাতে চাননি, কিন্তু সরকার সেটি হতে দেয়নি। সরকার একটি নাটক করেছে এবং এই নাটকটি, সরকারের নাটকটি যখন সামনে চলে এসেছে, সরকারের হাতে কিন্তু এখন আর কোনো বিকল্প ব্যবস্থা নাই। আরেকটি খবর হচ্ছে যে বেসরকারি স্টুডেন্টদের যে যারা আছেন, বেসরকারি স্টুডেন্ট যারা আছেন এবং বেসরকারি স্টুডেন্টদের যারা মুখপাত্র আছেন, তারা বলছেন কোটা সংস্কার আন্দোলনে এখন বলতে গেলে আসলে সবাই রাজা। এখানে আসলে সেরকমভাবে কেউ একক নেতৃত্বে নেই যে এই কথা, লোকের কথা বা এই ছাত্রটির কথা বা এই ছাত্রীটির কথাই এখন আসলে কোটা সংস্কার আন্দোলন চলবে। ব্যাপারটি আসলে সেরকম না। এখন বিষয়টি হচ্ছে ক্যাম্পাস ভিত্তিক, এলাকা ভিত্তিক এবং যে এলাকাতে যে আন্দোলন তৈরি হচ্ছে সেখানেই সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনকে সমর্থন দিচ্ছেন এবং সেখানে স্বতঃস্ফূর্তভাবে নেতৃত্ব তৈরি হয়ে যাচ্ছে। এটি আসলে একক কোনো নেতৃত্বের হাতে নেই। সুতরাং বলাই যায় যে গতকালকে সরকারের নাটকটি সম্পূর্ণভাবে ভেস্তে গিয়েছে। আরেকটি খবর হচ্ছে বিএনপি নেতা নজরুল ইসলাম খান, উনাকে গ্রেফতার করা হয়েছে। শনিবার সকালে উনার বনানী ডিওএইচএস এর বাসা থেকে উনাকে গ্রেফতার করা হয়েছে। বিএনপির মিডিয়া উইং এই তথ্যটি নিশ্চিত করেছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, উনি এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং অবিলম্বে তার মুক্তি দাবি করেছেন। আরেকটি খবর হচ্ছে নরসিংদীতে গতকাল থানা ঘেরাও কর্মসূচি এবং জেলখানাতে যা আক্রমণ হয়েছিল সেখানে মোটামুটি প্রায় ৮৩২ জনের মতো কয়েদি তারা হচ্ছে পালিয়ে গিয়েছে। এর মধ্যে ৪০০ নেতাকর্মী বিএনপির ছিল, যারা আমরা অবভিয়াসলি বুঝতে পারছি যে তারা রাজনৈতিক প্রতিহিংসার কারণে, কোনো কারণ ছাড়াই হয়তো তারা আটক ছিলেন। সেই ৪০০ নেতাকর্মী গতকালকে তারা জেল থেকে পালিয়ে গিয়েছেন। এটি জেল সুপারের দেয়া খবর। এই খবরটি আসলে এখন আসলে সরকারের পক্ষে যেই যাই বলছে সেটিকে যে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে সেরকম না, তবে আমি এই খবরটি দেখেছি এবং সেজন্যই হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর আরেকটি ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী তার সমস্ত বৈদেশিক সফর উনি হচ্ছে বাতিল করেছেন এবং যে দুটি সফর ওনার ছিল, একটি স্পেনে এবং আরেকটি হচ্ছে ব্রাজিলে, এই দুটি সফর উনি বাতিল করেছেন। তবে প্রধানমন্ত্রী দেশে আছেন কিনা সেটি নিয়েও আমাদের সন্দেহ আছে। এই পর্যন্তই আপডেট। এর পরবর্তী যে কোনো আপডেট থাকলে আবার আপনাদেরকে জানাবো। আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আমাদেরকে যেন আর এই ফ্যাসিস্ট রেজিমের আন্ডারে থাকতে না হয়, Bangladesh যেন সুন্দর একটি সত্যিকারের গণতান্ত্রিক দেশে পরিণত হয়। আমিন।